হুমায়ূন আহমেদ জন্মগ্রহণ করেন কত সালে? 1948 সালে। নেত্রকোনায় জন্ম কোন সাহিত্যিকের? হুমায়ূন আহমেদ। কোনটি হুমায়ূন আহমেদের জন্মস্থান? কুতুবপুর। হুমায়ূন আহমেদের জন্ম তারিখ কোনটি? 13ই নভেম্বর। হুমায়ূন আহমেদের মায়ের নাম কি? আয়েশা ফয়েজ। হুমায়ূন আহমেদ কত সালে মাধ্যমিক পাশ করেন? 1965 সালে। হুমায়ূন আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের শিক্ষক ছিলেন? রসায়ন। নিচের কোনটি হুমায়ূন আহমেদের উপন্যাস? প্রিয়তমেষু। নীল অপরাজিতা হুমায়ূন আহমেদের কোন ধরনের রচনা? উপন্যাস। কোনটি হুমায়ূন আহমেদের উপন্যাস? জয় জয়ন্তী। হুমায়ূন আহমেদের আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? রং pencil, fountain pen, ball point. উল্লেখিত সবগুলো। হুমায়ূন আহমেদ রচিত উল্লেখযোগ্য উপন্যাস কোনটি? এলেবেলে। হুমায়ূন আহমেদের শেখ মুজিবুর রহমানকে নিয়ে রচিত উপন্যাস কোনটি? দেয়াল। হুমায়ূন আহমেদ একুশে পদক পান কত সালে? 1994 সালে। হুমায়ূন আহমেদ মৃত্যুবরণ করেন কবে? 19শে জুলাই 2012। হুমায়ূন আহমেদ রচিত নন্দিত নরকে কত সালে প্রকাশিত হয়? 1972 সালে। তিনি কোন বিষয়ের উপর পিএইচডি ডিগ্রি লাভ করেন? Polymer chemistry. দেয়াল রচনাটি কার? হুমায়ূন আহমেদ। আগুনের পরশমণি চলচ্চিত্রটি কার লেখা কাহিনী অবলম্বনে নির্মিত? হুমায়ূন আহমেদ। আগুনের পরশমণি গ্রন্থটির চিত্রায়নে ফুটে উঠেছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একটি বাস্তব খণ্ডচিত্র। হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যে মূলত কী হিসেবে পরিচিত?
কথাসাহিত্যিক। বাংলাদেশের আধুনিক উপন্যাসিকদের মধ্যে সর্বাধিক বিশিষ্ট উপন্যাসিক কে? হুমায়ূন আহমেদ। জোছনা ও জননীর গল্প কার লেখা? হুমায়ূন আহমেদ। নন্দিত ঔপন্যাসিক হুমায়ূন আহমেদ এর দেয়াল একটি রাজনৈতিক উপন্যাস। গেঁটোপুত্র কমলা চলচ্চিত্রের পরিচালক কে? হুমায়ূন আহমেদ। প্রখ্যাত ঔপন্যাসিক হুমায়ূন আহমেদের প্রথম উপন্যাস কোনটি? নন্দিত নরকে। কোনটি হুমায়ূন আহমেদ রচিত উপন্যাস? আনন্দ বেদনার কাব্য। আজ রবিবার নাটকটি কে রচনা করেন? হুমায়ূন আহমেদ। শঙ্খনীল কারাগার উপন্যাসটি কার লেখা? হুমায়ূন আহমেদ। এই সব দিন রাত্রি নাটকের রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। অপরাহ্ন নাটকটির রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। হুমায়ূন আহমেদ নিচের কোন গ্রন্থটির লেখক? শঙ্খনীল কারাগার। বাকের ভাই চরিত্রটি আমরা কোথায় দেখতে পাই? টিভি সিরিয়াল কোথাও কেউ নেইতে। দিঘির জলে কার ছায়া গো এটি কী ধরনের রচনা? উপন্যাস।